হঠাৎ করেই shakibkhan এর আপকামিং প্রিন্স সিনেমা নিয়ে ধামাকা খবর দিলেন প্রিন্সের যিনি পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই। তার ধামাকা দেখে এবং তার রীতিমতো যেখানে তিনি গিয়েছে সেই জায়গাটার কিছু স্থির চিত্র তিনি আমাদের সাথে শেয়ার করেছে। রীতিমতো দেখার পরে আমি তো অবাক, খুব বেশি এক্সাইটেড হয়েছি যে আমাদের বাংলাদেশের একটি সিনেমা হতে যাচ্ছে বলিউডের কোনো ডিরেক্টর অফ ফটোগ্রাফির হাত ধরে। ঠিক সেই জায়গা থেকে বিশাল বড় একটা এক্সপিরিয়েন্স তিনি শেয়ার করেছেন এবং প্রিন্স সিনেমার যে প্রি প্রোডাকশনের কাজ পুরোদমে চলছে এটি দেখে আমি বুঝতে পেরেছি। তো চলুন আবু হায়াত মাহমুদ ভাইয়ের সেই পোস্টটা আমরা একটু দেখে আসি। তিনি লিখেছেন ইংলিশে, আমি আপনাদেরকে বাংলা করে শোনাচ্ছি, একটু শুনবেন। তিনি লিখেছেন, দারুণ একটা প্রি প্রোডাকশন মিটিং হয়েছে এবং অমিত দাদার সেটটাও ঘুরে দেখেছি, যেখানে আমির খানের একটা ঝলকও পেয়েছি। ধন্যবাদ দাদা আমাদের সুন্দর মুহূর্তগুলো উপহার দেওয়ার জন্য। Prince once upon a time in Dhaka সিনেমার প্রোডাকশনের কাজ পুরোদমে চলছে। তাহলে বুঝতে পারলেন আবু হায়াত মাহমুদ ভাই তিনি বলিউডে অবস্থান করছে এবং যার সাথে তিনি প্রিন্স সিনেমার যোগাযোগ করেছিলেন, অর্থাৎ ডিরেক্টর অফ ফটোগ্রাফি যিনি ক্যামেরার কাজ করে অমিত রয়, তার সাথে তার শুটিং সেট তিনি ঘুরে দেখেছেন এবং সেখানে আমির খানের শুটিং চলছিল। বলিউডের আমির খানের ঝলকও তিনি পেয়েছে, আমির খানের সাথে দেখা করারও সুযোগ তিনি পেয়েছে এবং যে মিটিংটা তারা করেছে প্রিন্স সিনেমা নিয়ে, অর্থাৎ খুব শীঘ্রই প্রি প্রোডাকশনের কাজ যেহেতু চলমান পুরোদমে চলছে, শীঘ্রই অমিত রায় বাংলাদেশে আসবে এবং প্রিন্স সিনেমা নিয়ে তাদের যে শুটিংয়ের ডেট এবং প্রিন্স সিনেমার যা কিছু রয়েছে, গল্প, শুটিং, শুটিং স্পট, কিভাবে কোথায় তারা শুটিং করবে, কবে থেকে তারা শুটিংয়ে নামবে, এই কাজগুলো নিয়ে তারা কিন্তু অমিত রায়ের সাথে খুব ভালোভাবে খুব দ্রুতই মিটিংয়ে বসতে যাচ্ছে। তবে ঢালিউডে এভাবে এক্সপেরিমেন্ট কিংবা পরিচালকের নতুনত্ব কিংবা পরিচালকের যে বাহিরের ইন্ডাস্ট্রির যে একটা ছোঁয়া প্রিন্স সিনেমা দিয়ে আমরা আবারও পেতে চলেছি, তাও আবার বাংলাদেশি মেগাস্টার shakibkhan এর সিনেমায়। বরাবর আমরা এটাই চাই যে shakibkhan কে দিয়ে বিশ্বব্যাপী একটা তকমা লাগানো সিনেমা যে কোনো পরিচালক এসে তৈরি করুক, ঠিক সেটারই একটা পূর্ব আবির্ভাব প্রিন্স সিনেমার পরিচালকের কাছ থেকে আমরা পাচ্ছি। এবং প্রযোজনা যিনি করছেন যে শিরিন সুলতান আপু, তার কাছ থেকেও বিশাল বড় একটা চমক আমরা পেতে যাচ্ছি। তিনি shakibkhan এর প্রিন্স সিনেমায় ইনভেস্ট করেছে এবং shakibkhan কে পাওয়ার পরেই তাদের কাজের হাইপ এবং তাদের যে ছুটে চলা কিংবা বাংলা সিনেমা নিয়ে যে চিন্তা বা চেতনা, বাংলাদেশ থেকে পেরিয়ে তারা যে বলিউডের কোন একটা ফটোগ্রাফি অর্থাৎ ক্যামেরাম্যানের সাথে যোগাযোগ করে প্রিন্স সিনেমায় তাকে কাস্ট করেছে এবং তার সাথে যে চুক্তি করেছে, ঠিক আমির খান না, আমির খানের পাশাপাশি বলিউডের বেশ বড় বড় অ্যাক্টরের কাজ বড় বড় অ্যাক্টরের সিনেমার কাজ সেই অমিত রায় কিন্তু করে। সেই জায়গা থেকে বাংলাদেশের সিনেমার জন্য বিশাল বড় একটা পরিবর্তন কিংবা পরিবর্তনের ছোঁয়ায় শাকিব খানের প্রিন্স সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছে আবু হায়াত মাহমুদ। এবং এই যে এই সিনেমাটি দিয়ে নতুনত্ব কিংবা নতুন ধারা বাংলাদেশ থেকে বলিউডের যে ইন্ডাস্ট্রি রয়েছে, ঠিক আমার বিশ্বাস বাংলাদেশের ইন্ডাস্ট্রির ছোঁয়া কিন্তু বলিউডেও পড়বে। কারণ এই সিনেমার সাথে যুক্ত হয়েছেন বলিউডের এমন একজন বিখ্যাত ডিরেক্টর, তিনি বলিউডের সেই অ্যাক্টর শাহরুখ খান বলেন, রণবীর কাপুর বলেন, আমির খান বলেন, সালমান খান বলেন, প্রত্যেকটা বড় বড় অ্যাক্টরের কাজ তিনি করেছে। সেই জায়গাতে আমাদের মেগাস্টার শাকিব খানের নামটা তার কাছে এক নামে পরিচয় পাবে এবং তিনিও জানবে যে হ্যাঁ, বাংলাদেশে একটা সুপারস্টার রয়েছে, মেগাস্টার রয়েছে, যিনি কিনা বাংলা একটা ছোট্ট ইন্ডাস্ট্রি থেকে উঠে আসা দীর্ঘ 26 বছর ধরে একাই রাজত্ব করে যাচ্ছে। এই যে সুন্দর যে একটা কোলাবোরেশন, এখান থেকে কিন্তু বাংলা সিনেমার মার্কেটটা বিশ্বব্যাপী আবারও নতুন করে ছড়িয়ে যেতে পারে প্রিন্স সিনেমা দিয়ে। তবে পরিচালক যে সুখবরটা দিয়েছেন যে প্রিন্স সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে পুরোদমে, আশা করছি সাকিবিয়ানরা একটু হলেও স্বস্তি পেয়েছে এবং প্রিন্স নিয়ে নতুন আপডেট পাওয়ার পরে সাকিবিয়ানদের মনে আপনাদের ভেতরে যে খুশির একটা আনন্দ বার্তা বয়ে গেল, এখন আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।